আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sidratul Muntaha's vlog. তো আজকে ব্লগটা স্টার্ট করলাম সন্ধ্যাবেলা থেকে। তা আম্মু আসছে সন্ধ্যাবেলা, যে এই যে থ্রি পিসটা দেখাইছিলাম, তো থ্রি পিসটা বানাই নিয়ে আসছে আম্মুদের ওখানে থেকে। আম্মুকে ওখানে আমি টেলার্সে বানিয়ে নিই কাপড়, আমি কাছ থেকে ওখান থেকে নিয়ে আসছে।
তাই রুটু কাজে দিনি
তো ওটা একটা, এই যে আরেকটা, এই যে তা আরও আছে, ওগুলো বানানো এখনো কমপ্লিট হয়নি।
জামা থেকে ফুল
মুনতাহার বার্থডের জন্য এই দুটো ড্রেস আমি ইমার্জেন্সি বানিয়ে নিয়ে আসছি। তো ওটার সাথে এই যে এটা পায়জামা, এটার সাথে তো এটা সালোয়ার, এটা কাজ, এটা সালোয়ার এই যে, আর এটার সাথে এটা কামিজ নিয়েছি।
আপনি নিচে আপনি কই আপনি নিচে দেখে
আর এটা আরেকটা সালোয়ার, তো এটা আমার মানে ওইভাবে কামিজ, এটা সালোয়ার ওইভাবে আমার বানানো হয়নি, আমাকে কনফিউজ হয়ে যায় কোনটা সালোয়ার কোনটা কামিজ।
এটা
তো এই যে কেমন দেখাচ্ছে পরে দেখাবো আপনাদেরকে। তো এই যে একটা, আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ আর একটু জিরা জিরা দিয়ে দিলাম। তো আমি ইলিশ মাছ টমেটোতে ভুনা করবো এই জন্য, কারণ মুনতাহা বাবার সাথে গেছিল বাজারে। তো এর আগেও ফোনে কার্টুনগুলোর মধ্যে ইলিশের যে একটা ভিডিও আসে, ওই ভিডিওটা দেখছে, দেখার পর তারপর থেকে ধরছে বাবা ইলিশ মাছ খাবো, ইলিশ মাছ খাবো। মেয়েটা মানে এখন যা দেখে ওটা তখনই দিতে হবে, এরকম জেদ হয়ে গেছে। তো এটা একটু বেশি বড় সাইজের না, মিডিয়াম সাইজের মাছ ওর বাবা নিয়ে আসলো। তো অনেক টাকা দাম প্রায় পড়ছে। তো মেয়ের আবদার পূরণ করতে গিয়ে নিয়ে আসা। তারপর আমি একটু শুয়েছিলাম, ভাবছিলাম যে ভাজি করছি, আর হচ্ছে পরে দুপুরে ভাজি করছিলাম আর ডালের ভর্তা করছিলাম, তো ওটা দিয়ে রাত্রে খাবো। কিন্তু মেয়েটা এত জেদ করতেছিল, ও মানে আমাকে শুতে দেয় নাই। মা ইলিশ মাছ রান্না করে দাও, বাবা নিয়ে আসছে পুরো গাড়ি, মানে ও এত নাটক শিখছে, মানে আপনাদের কি বলবো, কিছু বলার নাই। তো বারবার বলতেছিল মা ইলিশ মাছ রান্না করে দাও। আমি যখনই ওকে বলতেছি বাবা ভাত খাবা, তো ও তখন বলতেছে না ইলিশ মাছ দাও। তো আমি এই যে এখানে ভাত রান্না করে কমপ্লিট করে রাখছি, কিন্তু ওর জন্য আমাকে আবার রান্না করতে হলো। ও এতটাই জেদি হয়ে গেছে। এই যে বসে আছে দেখেন, বিছানার উপর পেয়ারা নিচ্ছে না, এটা বেগুন নিয়ে বসে আছে। ও বিছানা কি করে রাখছে দেখেন, চিপসের কাগজগুলা খেয়ে খেয়ে রেখে দিছে। তো এই যে এটা খায়নি, তার মানে এটা আর খাবে না, নষ্টই হবে। আর ওর একটা বাহিরে গেলে অভ্যাস হয়ে গেছে যে ও হচ্ছে পারে এ ফুল নেবে। তো বাইরে থেকে ফুল নিয়ে এসে আমাকে বলবে আম্মু আয়না নিও। এই যে আপনাদেরকে দেখাই, এই যে এগুলা ফুল নিয়ে আসে। তো ওকে নাকি একদিন কে জানি ফুল দিছে, আমাকে বলতেছে মা আমাকে আন্টি ফুল দিছে, মা আমাকে আন্টি ফুল দিছে। মানে এখন অনেক কথা বলতে শিখে গেছে বেবিটা আমার, মাশাআল্লাহ বলবেন আমার মেয়ের জন্য। তা আমি ওর কোনো আবদার অপূর্ণ রাখি না, ও আমার কাছে যখন যা খেতে চায় আমি সেটাই ওকে খেতে দিই, ওর জন্যই সব। তো ওকে খাওয়াবো না তো কাকে খাওয়াবো বলে? তো এই ভেবেই আমি আমার একমাত্র আদরের মেয়েকে কখনো কোনো কষ্টের সম্মুখীন হতে দেব না। বাকিটা আল্লাহর হাতে, আল্লাহ কি লিখে রাখছে জানি না, কিন্তু আমার বেঁচে থাকা অবধি আমার মেয়েকে কখনো কোনো কষ্টের সম্মুখীন হতে দেব না। এটা আমার প্রতিজ্ঞা বলেন, জেদ বলেন, ইচ্ছে বলেন, সবটাই বলতে পারেন। তো এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এখানে পানি দিয়ে দেবো। আমার মেয়ে যখন বড় হবে তখন দেখতে পাবে যে ওর মা ওকে কত রাত্রে রান্না করে দিচ্ছে ইলিশ মাছ। আমি এখানে একটা মশলা দিয়ে নিই, তারপর আপনাদের সাথে আবার কথা বলবো। মাছের পেট ঠাসা ঠাসা ডিম, আর এদিকে আমার মশলাটাও কষানো হয়ে গেছে। তো আমি এখন মাছগুলো দিয়ে দিব একে একে। আমি একটা মাছ একটাও রাখি নাই, পুরোটাই রান্না করছি। আমি চাই সবসময় আমার মেয়েকে, মানে ও যা খেতে চায় আমি তাই দেওয়ার চেষ্টা করি। তো রান্নাটা করে আমি আমার মেয়েকে পেট ভরে খাওয়াই দিব। অনেক কয়দিন থেকেই বলতেছে মা ইলিশ মাছ, এর আগে যে মাছগুলো কিনছিলাম সেগুলো কিন্তু শেষ হয়ে গেছে। তো এখন আবার মাছের অনেকটা দাম যাচ্ছে, আর এভাবে আগের মতো ইলিশও পাওয়া যাচ্ছে না, গেলেও অনেক বেশি দাম বাজারে। আমি এখানে এভাবে কীভাবে কিছুক্ষণ কষিয়ে নেব, তারপর আমি ঝোল দিয়ে দিব। এই যে আমি ঝোল দিয়ে দিলাম, আর টমেটোগুলোও দিয়ে দিলাম। মাছটা এদিকে হোক, আর আমি এই যে বাটি বুটিগুলো পরিষ্কার করে।
তো এই যে আমার ইলিশ রান্নাটা, তো ওইখানে কেমন একটা ধোঁয়ার আবছা, আমি ক্যামেরাটা।
এই যে আমার ইলিশ রান্না এখনো হয় নাই, আর একটু ঝোল শুকাবো, যেহেতু ভুনা ভুনা করবো। তো আমি আবার ফাইনাল লুক আপনাদের। এই যে আমার ইলিশ মাছ রান্নার ফাইনাল লুক, আমার কালো লাগতেছে কেন? এই যে আমার ইলিশ মাছ রান্না কমপ্লিট, আমার বাচ্চাকে খাওয়াবো এখন। মুনতাহা, এই যে তোমার ইলিশ মাছ রান্না রেডি বাচ্চা। ওকে, তুমি এখন খেবে খাবে? হ্যাঁ, টমেটো দিয়েছি, এই যে টমেটো আর ইলিশ মাছ আর ভাত।
তো এই যে মুনতাহার বার্থডে বাজার শপিং অনেক কিছু করা হইলো। তো এই যে থ্রি পিস, তো এই থ্রি পিসের সাথে ম্যাচিং করে পায়জামা নিলাম আমার ভাবির জন্য, আমার জন্য দুটা নেওয়া হলো। তো রুন্না দুটা নিছি, আমি রুন্না লাঠি রুন্না নিলাম এটার সাথে। এই যে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো ম্যাচিং করে নিলাম এটা। আর ওর বার্থডে বাজার করা হলো এই যে শুকনা ঝাল, তারপরে এই যে আদা, তারপর ডাল, তারপর পেঁয়াজ, তারপর ওটা কালাই, ছোলা কালাই মানে যেটা বড়ি বানানো হয়। আর এই দিক থেকে শুকনা বাজার আরো কিছু করা হয়েছে। তো এই যে এখানে আপনার রসুন, এই যে একটা ভীম নিছি, এই যে ভীম না সরি, এই যে হারপিক, এই হারপিকের দাম, হারপিকের সঙ্গে একটা ভীমও ফ্রি দিছে। তো এই যে মানে এখন শুকনা বাজার করতে গেলে এখানেই প্রায় হাজার টাকার বাজার হয়ে গেছে। আর এই যে সুতার কাটিং নিয়েছি অনেকগুলা, মাঝে মাঝে আমার কিছু সেলাই করা পড়ে, এই জন্য অনেকগুলো নেওয়া হইলো সুতার কাটিং। আর এই যে মুনতাহার এই যে মাছ নিছে একটা, ও খেলনা ওর নানির থেকে নিছে এগুলা। এই যে বক্স ভরে চকলেট, এগুলো নানি নিয়ে দিল। এই যে একটা লেমন, তারপর চিপস, এই যে ওর খাবার জিনিস এগুলা, মানে ও এত দেখেন তার বুড়ি। আর আমি এখান থেকে আমার কিছু শপিং করলাম, এই যে বডি ওয়াশ, আর এখানে দুটো চ্যাপস্টিক নিয়েছি, একটা মুখের দেওয়া ড্রে ক্রিম নিয়েছি, এটা না খুলে দেখাই।
চাপা মানে চাপা তাড়াতাড়ি।
আর মাছ নেওয়া হয়েছে। ওখানে আর কিছু আছে?
খালি ব্যাগ আছে।
ও তো দেখেন সব মূল্যে অনেক টাকার বাজার। একটা বাচ্চার বার্থডে করতে গেলে আমরা যেহেতু অনেক লোক দাওয়াত করবো, এই জন্য একটু বেশি বেশি বাজার করছি। তো এখানে প্রায় চার হাজার টাকার বাজার সব মিলে, টাকা কিচ্ছু না, পানির মতো এখনকার টাকাগুলো।